তো জিনসেং জিনিসটা কি, কারা খাবে, এটা আপনি কোথায় পাবেন, আর এটা খেলে আপনার কী লাভ হবে? শুধু কি সেক্সুয়াল প্রবলেমেই খাবেন? আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের খুবই পরিচিত, আপনারা হয়তো ইতিপূর্বে নামটা জেনে গিয়েছেন, জিনসেং। এই জিনসেংটা নিয়ে একটা ডকুমেন্টারি ভিডিও আমি বানাইতে চাচ্ছিলাম অনেকদিন ধরেই। পাঁচ বছর আগে আমি জিনসেং নিয়ে অনেক কথা বলেছিলাম, আবারও নতুন করে নতুনভাবে নতুন আঙ্গিকে এই ভিডিওটা আমি করতেছি। তো জিনসেং জিনিসটা কি, কারা খাবে, এটা আপনি কোথায় পাবেন, আর এটা খেলে আপনার কী লাভ হবে? শুধু কি সেক্সুয়াল প্রবলেমেই খাবেন, নাকি এরা কারা খাবে, নারী পুরুষরা খাবে, আর এটা খেলে কোনো সাইড এফেক্ট হবে কিনা, এটা কি অ্যালোপ্যাথিক নাকি ইউনানি, বিভিন্ন ধরনের কোশ্চেনই কিন্তু আমাদের মাথার ভিতরে ঘুরপাক খায়। তো আজকের ভিডিওতে আমি একদম ডিটেলসের আলোচনা করতে যাচ্ছি। আমি এই ভিডিওটা করার আগে দু একদিন আগে আমি প্রায় চার পাঁচ দিনের একটা সফর করে আমি চীন থেকে আসলাম। সারা বিশ্বের একটা বড় মেলা ক্যান্টন ফেয়ারে দেখলাম তারা জিনসেংটাকে বড় আকারে মেডিকেল ইকুইপমেন্ট, মেডিকেল ওষুধের পাশাপাশি তারা এটাকে প্রদর্শনী করছিল। তো সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকে দেখেছেন। তো আজকে আমি এটা নিয়ে রহস্যটা একটু ডিটেলসে কথা বলবো, মেলাতে যেটা অনেক সময় আমি বলতে পারি নাই। তো জিনসেংটা বাংলাদেশের অনেক নামি দামি কোম্পানি ইতিপূর্বে কিন্তু নিয়ে এসেছে। এটা কিন্তু ইউনানি একটা ওষুধ, এটা আয়ুর্বেদিক ওষুধ। জিনসেং জিনিসটা হচ্ছে একটা গাছ, ছোট গুল্ম টাইপের একটা উদ্ভিদ। এর শেকড়টাই মূলত আমরা খাচ্ছি। এটা অনেকগুলো প্যাটার্নে খাওয়া যায়। এর শেকড়টা আমরা ইন্ট্রো বা ছবিতে দেখিয়ে দেব। এর শেকড়টা দেখবেন একটা মানুষ আকৃতির, এটা পেনিসের সাথে অনেকটা মিল আছে, পেনিসের একটা পুরুষের দণ্ড আকৃতির। বলা হয়ে থাকে যে সমস্ত ফলগুলো মানে পেনিসের সাথে সাদৃশ্যপূর্ণ, জিনসেং সব থেকে কাছের সাদৃশ্যপূর্ণ একটা উদ্ভিদ। কলা, শশা, গাজর, মূলা এই সমস্ত পুরুষের পুরুষত্বটাকে বাড়িয়ে তোলে। তো কিভাবে বাড়ায় সেটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। এটা আপনি ডাইরেক্ট উদ্ভিদটাকে চাবিয়ে খেতে পারেন। এটা অনেকে বিরক্ত বোধ করে, সময় লাগে, মানে সহজলভ্য চাচ্ছে, তারা গুঁড়া করে দুধ হরলিক্সের সাথে, চায়ের সাথে খেতে পারে, গরম পানির সাথে খেতে পারে। আপনার তবুও পছন্দ হচ্ছে না। বর্তমানে বাজারে স্কয়ার কোম্পানি, ইবনে সিনা, অ্যারিস্টো ফার্মা, বিভিন্ন কোম্পানির রেনেটা, এরা আপনার যে ওষুধটা ক্যাপসুল আকারে বাজারে নিয়ে এসেছে। এটা বাজারে পাঁচশো মিলিগ্রামের কন্টেন্টে পাওয়া যাচ্ছে। তার মানে এটা আমি জানলাম ভিডিওতে, এটা উদ্ভিদ, এটা গুল্ম টাইপের ঝোপঝাড়, এটা মাটির নিচে উদ্ভিদের শেকড়টা তৈরি হচ্ছে। এই শেকড়টাকে আমরা রেড জেলি হিসাবে আমরা খাচ্ছি, গুঁড়া ক্যাপসুল আকারে খাচ্ছি, পাউডার আকারে খাচ্ছি।
তো এইটা পৃথিবীতে দুইটো প্রদেশ এটা পাওয়া, মানে দুইটো দেশে পাওয়া যায়, বিশেষ করে চায়না, কোরিয়া যেহেতু পাশাপাশি রিজন, আর একটা রেড আমেরিকাতে কিছু পাওয়া যায়। তো red Korean ginseng, Chinese ginseng, আর একটা হচ্ছে আমেরিকান জিনসেং। তো আমরা যেটা যেই নামে চিনি না কেন, তো চাইনিজরা কেন এত এনার্জেটিক, তারা ষাট বছরও কেন কিভাবে একটা করে একটা লাগেজ তুলতেছে? তো আমরা দেখলাম যে চাইনিজরা খুব আর্লি মর্নিংয়ে তারা কাজের জন্য বেরিয়ে যাচ্ছে। শুধু কি পুরুষরা কাজ করছে? না, তারা নারীরা সমান তালে কাজ করছে। বাংলাদেশে একজন পুরুষ কাজ করে, চার পাঁচজন বসে খায়। তো ঠিক আছে, ভালো কথা। তো যখন একটা পুরুষের বেতন বিশ হাজার টাকা হয়, আর বাসায় যদি সে চার পাঁচজন স্টাফ বা যারা থাকে তারা কাজ করছে না, তো তারা যদি কাজ করতো তারাও কিন্তু তাহলে সমানভাবে ইকোনমিক্যালি সলভেন্সি তাদের আসতো। তো দেখলাম তাদের যে আপনি যাদের দেখবেন ওরা খুব আর্লি এজে চাকরি পেয়ে যাচ্ছে, ভালো ভালো গভর্নমেন্ট চাকরি বা আদার্স। তো ওদের বয়সে আমাদের ইমিগ্রেশন আর ওদের ইমিগ্রেশনের কিন্তু ওরা আরও কঠোর। তো ওদের বিষয়টা হচ্ছে ওরা পুলিশের চাকরি করতেছে, বয়স খুবই কম, ভালো পোস্টে। আমাদের চাকরি পেতে পেতে আমাদের পঁয়ত্রিশ চল্লিশ বছর লেগে যায়, আপনি থাকবেন আর কয়দিন। তো যাই হোক, তো জিনসিংটা তারা নিত্য নতুন একটা খাদ্য বা মুখরোচক হিসেবে তারা সকাল বিকালে খায়। তো চাইনিজরা অনেকটা এনার্জেটিক থাকে। তো এইটা যেটা আমি পরিচিতভাবে জানলাম, এটা একটা উদ্ভিদ হার্ব, এটা রুট বা শেকড়টা খাচ্ছি, তিনটা উপকার পাচ্ছি আমরা, এনার্জি বা পাওয়ার পাচ্ছি, শরীরের শক্তি স্টেমিনা পাচ্ছি, এটা মস্তিষ্কের ব্লাড সার্কুলেশনটাকে বৃদ্ধি করছে, পুরুষের যৌন শক্তি বৃদ্ধি করে। এখানে একটা কথা না বললেই না, শুধুমাত্র পুরুষের না, নারীদেরও যৌনশক্তিটা বৃদ্ধি করে। অনেক নারীর আগ্রহ যে স্বামী টাচ করলে বিরক্ত লাগে, তার ইচ্ছে করে না, অর্গাজম হয় না, স্বামীর অনেকবার ইচ্ছা হচ্ছে কিন্তু নারীর বিরক্ত লাগছে, কষ্ট হচ্ছে, বা লো লিবিডো, সে চাচ্ছে স্বামীকে সহযোগিতা করতে কিন্তু পারছে না। এটা জিনসিংটা সাহায্য করে নারীদের। এটা সাইড ইফেক্ট ছাড়াই কিন্তু আমরা উপকার দেখেছি। এটা তিনটা বি, তিনটা বিতে ক্যাটাগরিতে উপকার পাচ্ছি, ব্রেনের, বডিতে, বেডরুম, বেডরুম পাওয়ার বলা হচ্ছে যাকে, জিনসিংটাকে বেডরুমে পাওয়ার বুস্টিং করে দিচ্ছে। তাহলে আমরা আরও যদি দেখি জিনসিং খেলে পরে কী কী উপকার হচ্ছে, আপনার ফোকাস, আপনার কনসেন্ট্রেশনটা বৃদ্ধি হচ্ছে, আপনি কোনো কাজে কর্মে সুন্দর করে মনোযোগ দিতে পারছেন। ফ্যাটিগ মানে আপনার ক্লান্তি ভাব একবার মিলন করার পরে দুইবার খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার যৌন শক্তিটা কমে যাচ্ছে, হস্তমৈথুন করতে করতে অনেক সাইড ইফেক্ট দেখা দিয়েছে। এই ফ্যাটিগ, ক্লান্তি, মানসিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা কমিয়ে দিচ্ছে, লিঙ্গের ইরেকশন ঠিক রাখছে, প্রিমেচুর ইজাকুলেশনটাকে লং টাইম পর্যন্ত আপনাকে নিয়ে যাচ্ছে। তিন নম্বর, হরমোনাল ব্যালেন্স ঠিক রাখে, আপনার কর্টিসলটাকে, কর্টিসল হরমোনটাকে এটা কমিয়ে দিচ্ছে, টেস্টোস্টেরন হরমোনটাকে ব্যালেন্সে রাখছে।
তো এখানে কিভাবে কাজ করে এখন আপনাদের কোশ্চেন হবে, যারা এডুকেটেড শিক্ষিত বলছে যে জিনোসাইডস নামক একটা উপাদান রিলিজ করছে। জেনোসাইডস জিনসিং একটা উদ্ভিদের শেকড়, এই শেকড়টাকে যদি গুঁড়া করি এর ভিতরে কিছু উপাদান রয়েছে, মেডিকেলি সেটা প্রমাণিত জিনোসাইডস, এটা রিলিজ হচ্ছে, ফলে স্ট্রেস, মানসিক যে চাপ এটা কমে যাচ্ছে, হার্ট থেকে রক্ত চলাচল লিঙ্গতে বেশি হচ্ছে, আপনার শরীরের প্রতিটা সেলগুলো স্ট্রেংথ পাচ্ছে, শক্তি পাচ্ছে, ফলে আপনার মিলনের শক্তিটা বেড়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে খাবেন কিভাবে? এটা খাওয়ার নিয়মটা হচ্ছে চা, দুধ, কফি বিভিন্ন মাধ্যমে আপনি খেতে পারেন। এটা আপনি বাজার থেকে ক্যাপসুল আকারেও কিনে নিতে পারেন। এটা বলা হয় যে আপনার দুইশো থেকে পাঁচশো মিলিগ্রাম কন্টেন্টে নর্মালি এটা খাওয়া যেতে পারে। এটা আপনার শরীরে স্টেমিনা দিবে, যৌন শক্তিটাকে ইনডাইরেক্টলি বৃদ্ধি করে দিবে। তো এইটা হচ্ছে রাতে ঘুমাইতে যাওয়ার আগে একটি করে ক্যাপসুল, যদি সমস্যা থাকে সকালে কাজের শুরুতে খেয়ে দেবেন এবং রাতে এসে একটা খেতে পারেন। আর সমস্যা মোটামুটি থাকলে একটাতে এনাফ। আর সাইড ইফেক্ট, এখন কথা হচ্ছে যে সাইড ইফেক্ট ভায়াগ্রার মতন সেক্সুয়াল ওষুধের মতন সাইড ইফেক্ট আছে কিনা, ছেড়ে দিলে কোনো সমস্যা হয় কিনা, এটা আপনি দুই তিন মাস টানা খেতে পারেন, হঠাৎ করে বন্ধ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা উদ্ভিদজ, এটা নর্মালি এটা যদি আপনি সঠিক জায়গা থেকে কিনতে পারেন এটা, তাহলে এটাতে কোনো সাইড ইফেক্ট নাই। আর যদি ধরেন আপনি জিনসিং মনে করে একটা পাউডার গুঁড়া কিনলেন, সেটা ভেজাল, সেটা আপনাকে আটা ময়দা সুজির সাথে একটু ভায়াগ্রা সেক্সুয়াল ট্যাব গুঁড়াটা মিশিয়ে দিছে, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো যার কাছ থেকে কিনবেন সেটা যেন বিশ্বস্ত জায়গা হয়। আর যারা কোরিয়াতে আছেন, চীনে আছেন, তারা ওখান থেকে কালেকশন করতে পারেন, বন্ধু বান্ধবকে উপহার দিতে পারেন। যারা বিদেশে আছেন, বিদেশে দুই নম্বর ওষুধ আপনি নিলে আপনি বিশ বছরের একশো বছরের জেল দিয়ে দেবে। আপনি দুই নম্বর করার চিন্তা করতেই পারবেন না। আপনি মানে আপনার জন্ম থেকে আপনি কোনো দুই নম্বর দেখতেছেন না। হোটেলে যদি মানি ব্যাগ দেখলাম আমার গেস্টের মানি ব্যাগটা সে রেখে আসলো, security guard money bag mobile সুন্দর করে রুমে এসে দিল, এটাকে আপনাদের একটা টাকাও চুরি হয় না। এটা সত্য ঘটনা বললাম। আপনি রেল লাইনে যে কোনো জায়গায় ফেলে রাখেন, যদি আইডেন্টি কার্ড থাকে আপনাকে, আমার কয়েকবার মানি ব্যাগ চুরি হয়ে গেছে, কয়েকবার বাংলাদেশে। কি বলবো, এটা আমাদের দেশে সবার ভিতরে এই জিনিসটা কাজ করে। তাহলে এই জিনিসটা দুই নম্বরের জায়গা থেকে কিনে খাবেন না, প্রতারিত হবেন না, বিশ্বস্ত জায়গা থেকে বা ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। আজকের ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।